আজকে আমি আপনাদের যে অপশনটা দেখাবো, ফুটবলে কর্নার অপশনে ডাবল চেঞ্জের নামে যে অপশনটা আছে ওই অপশনটা দেখাবো আপনাদের আজকে। আপনারা ফার্স্টে কি করবেন, এদিকে ট্রেস করলে মানে এদিকে আসলে আপনারা এই জায়গায় দেখতে পাবেন কর্নারটা। এই যে কর্নারটা, আজকে খেলা চলছে গিয়ে ম্যানস প্যারিস আর ম্যানচেস্টার সিটি। আগে কর্নারে ক্লিক করলাম আমরা, এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ডাবল চান্স নামে অপশনটা আছে, এটা এটার মূলত কাজ কি আজকে সেটাই আপনাদের বোঝাবো।
আপনারা যারা ফ্রিতে ব্যাটিং শিখতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে প্রো Betting Tips. ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রি মাল্টি দিয়ে থাকি এবং ব্যাটিংয়ের বিভিন্ন কৌশল নিয়ে আলোচনা করি। তাই যারা ব্যাটিং শিখতে চান এবং প্রফিট করতে চান তারা খুব দ্রুত জয়েন করে ফেলুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে।
আর এরপর আমি আপনাদের দেখাই ডাবল চান্সের এই এটা অপশনটার কাজ কি। এই অপশনটার মূলত কাজ হলো গিয়া, এখানে কি লেখা one X one two two X, এই অপশনটা এটার এই যে ওয়ান এক্স, এটার কাজ কি মূলত, ওয়ান এক্স মানে প্যারিস। যদি প্যারিস যদি আপনার কর্নারে উইন হয়, দশটা কর্নার কইরা যদি প্যারিস উইন হয়, আর যদি বা প্যারিস যদি ড্র করে, জিরো জিরো ড্র করে, বা যে কটাই ড্র করুক সমস্যা নেই, যদি প্যারিস উইন হয় বা ড্র করে, আর আপনি যদি এইটা বেট করেন, এটা যদি আপনি বেট করেন, প্যারিস যদি ড্র করে বা উইন হয়, তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা। যদি না বুঝে থাকেন বললেন, আমাদের সব বুঝিয়ে দেবো ভালোভাবে, সমস্যা নাই। এটা অনেক মানে হচ্ছে গিয়া আপনার প্যারিস যদি উইনও হয় তাহলেও আপনি উইন হবেন, আর যদি প্যারিস ড্র করে তাহলেও আপনি উইন হবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। এরপর আসি টু এক্সের ক্ষেত্রে। টু এক্সে কী হয়, টু এক্স মানে ম্যানচেস্টার সিটি। আপনারা যদি টু এক্সে যদি ব্যাট করেন আর ম্যানচেস্টার সিটি যদি এই কর্নারে যদি ওরা উইন হয়ে যায় বা ড্র করে ড্র করে তাহলেও আপনি এটা উইন হয়ে যাবেন। মানে একই একই সিস্টেম, প্যারিসও যেটা ম্যানচেস্টার সিটিতেও একই সিস্টেম। এটা যদি কেউ না বুঝে থাকেন আমাকে বললেন, সমস্যা নেই, বলে দেবো। আর এটা আশা করি বুঝতে পারছেন টু এক্স মানে কি, ম্যানচেস্টার সিটির হয়তো জিততে হবে নয়তো ড্র করতে হবে, বুঝতে পারছেন। এরপর আমি বললাম যে আমাদের টেলিগ্রামের লিঙ্ক আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন এবং সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। এরপর আমি আপনাদের মাঝখানেরটা দেখাই, ওয়ান টু। ওয়ান টুটা আপনার মানে এটা উইন হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে, অনেকটাই বেশি থাকে। ওয়ান টু মানে হচ্ছে যেই কোনো একটা দল জিততে হবে, শুধু ড্র না হলেই চলে। প্যারিস জিতলেও, প্যারিস উইন হইলেও আপনি উইন, ম্যানচেস্টার সিটি উইন হইলেও আপনি উইন, বুঝতে পারছেন। যদি আপনি এটা বেট করেন দুই টিমের এক দল জিতলেই হবে, আপনি এটা উইন হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি আপনাদের। যদি কেউ না বুঝে থাকেন আমাকে বললেন, আশা করি বুঝতে পারছেন।